আব্বা আর মেরো না, আব্বা আব্বা ছেলে আব্বা মার কসম আব্বা আর মেরো না,
এই এই কোন থেকে বাপের হাত দিলি?
আব্বা আর মেরো না, আব্বা আর মেরো না।
ঠেকাবো না, ঠেকাবো না, আজকেও ঠেকাবো না, আরো দুবারই খেয়ে নিক, আজকে বুঝুক কিরাম লাগে।
এই তুই কোন থেকে বাপের গায়ে হাত দিলি? এই এই তুই কোন থেকে বাপের গায়ে হাত দিলি? হ্যাঁ, তুই কোন থেকে বাপের গায়ে হাত দিলি তাই কর। এই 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 ওরে সর্বনাশ, মারিস চোদনে কাঠ ব্যাগ তক্তা বেঁকা হয়ে গেল, পায়া ভেঙে গেল, ওর কিছু হইল না।
আব্বা নিস্তব দাও, আব্বা নিস্তব দাও, আব্বা আব্বা।
ও কি খেয়েছে? ও কি বিড়ালের গোশ খেয়ে?
বাবা রে, ওরে আল্লাহ রে, কি অবস্থা! ও বাবা ও বাবা গো, আমার বউ নেই বিলে কেউ ঠেকালে না। এই শালা তুই আমার ঠেকালি না কেন? হ্যাঁ
তোর ঠেঙাচ্ছে তা আমার কি, আমি ঠেকানোর কিটা? ঠেঙাচ্ছে ঠিক আছে,
ও শালা, কাজের কাজ করলি তো ঠিকই ঠেকাইতে, অকাজ করেছি বলে তো ঠেকাইলে না।
আমার কথা তো তুমি ভালোও শোনো না, তা তোমার আমি কি করতে ঠেকাবো? তোমার ঠেঙিয়েছে ভালো কাজ করেছে। তোর নাই এখন মায়ের বাঁচালাম, খানিক পরে যে আমার স্বামী দিতে দেরি হবে না, তখন আমার মায়ের বাঁচাবেন কিটা?
ও শালা, এ বেলায় যদি আমার মাইটা ঠেকাইতে তাহলে ও বেলায় তোমার মাইটা আমি ঠেকাতে পারতাম না।
এই বেলায় তুই আমার ঠেকালি না, আমি তোর ও বেলায় ঠেকালাম না, নেটা শিখে গেল। আর ও বেলায় তো আমার বিয়ে, যদি ঠেকাতে যেত তো থুতনি মুতনি উড়ে যায়, তখন তো আমার সবাই বলবেন প্রতিবন্ধী, যে বড় প্রতিবন্ধী, তাহলে কি বলবা না?
ও বুঝতে পারিছি, থুতনি উড়ে যাওয়ার ভয় পাচ্ছিস। ও বুঝতে পারিছি, বিয়ের প্যান্ডেলে খাসির কাল্লা দিবা না, কি সুন্দর করে চাপাবি নি, এই জন্যই মাছ ঠেকাতে যাসনি। তা
এই হাত দিয়ে শানি কাটছি, যদি কিছু হয়ে যায়। বিকেলে তো আবার বিয়ে, খাসির কাল্লা কবজি ডুবিয়ে খাতি হবে না, যদি হাত মাত কেটে যায়, শালিরা আবার হাত মাত ধুয়ে দিবে না, যদি কেটে যায় তাহলে তো সমস্যা, মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে না। তাছাড়া থাক, যা কেটেছি এই খাবে না করতি। গরু তো প্রতিদিন খাতি পারবে না, আমার তো একদিনই বিয়ে, একদিন যদি না খাতে পারি তাহলে তো সমস্যা। তাছাড়া থাক, এই খাবে না। আমার কিরম লাগছে?
খুব মানান হয়েছে, খুব মানান হয়েছে, খুবই স্ট্যান্ডার্ড লাগছে, খুবই স্ট্যান্ডার্ড লাগছে।
অত বোঝার কিছু নেই, ওই দিন ভরে কথাটা মাথায় রেখে নেই।
চাচা সর্বনাশ হয়ে গেছে।
তোমার সর্বনাশ তো আমার কি? তুমি এত দেরি করলে কেন তাই কও? বিকেল তো সন্ধ্যা হতে গেল।
চাচা ঘটনা তো ঘটে গিয়েছে।
তুই ঘটক, তোর কাজ তো ঘটানো। তা কি আমার জন্য একটা মেয়েটা দেখেছিস নাকি?
তাটাকে কিভাবে বলবো, তার আগে কি কেন্দ্রে নেবো?
জিভেটা নড়িয়ে মুখটা এনাম কইরে কইয়েই রাখে না দিনি, তারপরে তুই কাঁদছ কেন?
তাহলে কইয়েই ফেলি, মেয়ে তো আর পাওয়া যাচ্ছে না।
তাহলে পাওয়া যাচ্ছে না, তাহলে খোঁজো, খুঁজে নিয়ে আইসো।
খোঁজার তো কোনো কোয়ালিটি নেই, দুজন তো একসাথে হারিয়েছি।
আর মেয়ের মাও হারিয়েছে নাকি? না একসাথে তো নানি বাড়ি গেল।
না বাপু, সে তো পরপুরুষের সাথে হারিয়ে গেছে।
এখনো আমার বিয়ে হলো না।
না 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 না, আমার ভাই কি হইলো? না না, কি হইলো আমার ভাই, কি হইলো? না বাবু, আমার ভাই বিয়ে হতেই হবে। না, আমার ভাই বিয়ে হতেই হবে।
মেয়ে শিগগিরই নিয়ে আইসো, মেয়ে শিগগিরই নিয়ে আইসো, আমার ছেলে বাঁচাতে হবে। মেয়ে শিগগিরই নিয়ে আইসো, তুমি মেয়ে খুঁজে নিয়ে আইসো, আমার ছেলে বাঁচাতে হবে, শিগগিরই যাও। ও বাস তুমি বাইরে কেন? পিছনে এসো। ও বাস তুমি ধারে কেন? পিছনে এসো।
ও বাপু, সে কথা আমি কিভাবে বলবো, সে তো শোনা চিনতে পারিনি। ও যার সাথে পালিয়ে গেছে তার দুটো ছেলে পিলে।
3 লাখ টাকা জলে চলে গেল। 3 লাখ টাকা কন্ট্যাক্ট করিলাম, ওটা কি কাজ হইলো? টাকা ওটা উড়িয়ে গেল, তুই টাকাটা উড়িয়ে গেল, কি কাজ হইলো, কি কাজ হইলো?
ও ভাই তুই মরিস নে, ও ভাই তুই মরিস নে, ও ভাই তুই মরে যাস নে। তোর বউ যদি একজনের চলে যায়, তুই আরেকজনের বউ নিয়ে চলে আসিস ভাই, তাও তুই ভাই মরিস নে।
আমি কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং।
তুই যা ভাবছিস তা না রে ভাই, তুই বেঁচে ফের দিন, তোর বিয়ের পরে আমার বিয়ে হবে রে ভাই। এই জন্য তো আমার এত কষ্ট লাগছে ভাই, তুই বেঁচে ফের, তুই বেঁচে ফের ভাই। ও হে, তোমার বউ লোকে নিয়ে যাচ্ছে, তুমি লোকের বউ নিয়ে আসতে পারো না, তোমার নেট কানেকশন এত দুর্বল কেন? ও হে,
স্যার আমার কি হলো?
হুম,
ওরে আমার ধর রে, আমার উটো, আমি হলাম ভাঙা গাছ, তুই হলি খুঁটো।
নে ওঠ ভাই, ওঠ, নে ভাই, ওঠ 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 ওঠ।
আব্বা, ও আব্বা, আব্বা, ও আব্বা, তুমি এখনো বিয়ের পিড়িতে বসোনি, সোজা হয়ে হাঁটো। ও আব্বা, আব্বা, ও আব্বা।
বাপু তোমার মনের কথাটা কও দিনি।
আমি চাই
কি?
নারী।
ধুর বাপু, নাড়ি চালি কি পাওয়া যায়?
আমি ওইভাবে নারী চাইনি, আমি বিয়ে করব, বিয়ে করব, বিয়ে করব।
ধুর বাপু, ভেঙে চুরে বলবা না।
দূর বাপু, বড় ভাই হয়নি তাই কি আমার তো হবে? বড় ভাই ফসে গেছে তাই কি আমার তো হবে? দূর বাপু, তুমি তো ঘটক, তোমার কি জন্যই ডাকে? তোমার তো এই জন্যই ডাকে, বিয়ে শাদীর বিষয় হলে তো তোমার ডাকে। তুমি তো জানো বাপু, বড় ভাই স্লিপ কেটেছে, বড় ভাই হয়নি তাই কি আমার তো হবে? যে কোনো কায়দায় কলা কৌশল করে বড় ভাই হয়নি তাই কি আমার তো হবে? আমার একটা দিকে দাও নারী।
হলি হোক, তোর ভাইয়ের কপালে তো ফেরা, তোর কপালে তো ফেরা নেই। তোর একটা মেয়ে দেখে দুবানে।
টাকায় তো কামড়াচ্ছে, টাকায় হাত বদল হতে চাই। বাপু এই নাও মিষ্টি খেয়ে নে, বকশিস বকশিস বকশিস, বুঝলে বাপু? বিয়েটা যাতে হয়, কালকে বিকেলের ভিতরে যেন বিয়েটা হয়।
হ্যাঁ তাহলে বাপু বাড়ি ঝড় তুলে দাও, আমি কালকে বিকেলের মধ্যে ব্যবস্থা করছি।
তাহলে ঠিক আছে, ঠিক আছে, আমি বাড়ির ব্যবস্থা করছি। ঠিক আছে, ঠিক আছে। ঘটক সাহেব, আজকে মেয়ে আজকে বিয়ে দেবে? আচ্ছা, আজকে আজকে হলে আজকে হবে। আব্বা, আব্বা তাহলে দাঁড়াও,
এ কি বিয়ে নাকি? কার বিয়ে?
আমার বিয়ে আব্বা।
হয়
তোর বিয়ে কি করে হয়?
আব্বা আমার বিয়ে, আব্বা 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 আমার বিয়ে দিতেই হবে আব্বা, আব্বা।
এ বিয়ে আমি মানি নে। ওরে বাবা মনে হয়েছি শিগগির আয়, তোর ভাইটা কি করে ফেলালে, তুই শিগগির আয়।
আব্বা এখান কেন? আব্বার এখান বান্ধিছিস? তুই চলে ফিরে শেষ হবি, তুই কোনোদিনও ভালো হয়ে যাবি নে, তুই কোনোদিনও ভালো হবি না, তুই চলে ফিরে শেষ হয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ, কেন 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 ভাই? আচ্ছা
আব্বার এখান বান্ধিস কেন?
এ মিয়া ভাই, তুই যা বলি বল, আমার বিয়ের বিষয় নিয়ে কোনোদিন কোনো কথা বলবি না। তুই বললি বলে খারাপ হয়ে যাবে মিয়া ভাই।
তোর কোনোদিনও বিয়ে হবে না, তোর কোনোদিনও বিয়ে হবে না।
বিয়ে হবে না কেন? আমার তো বিয়ে হয়ে রয়েছে, তুই জানিস আমার বিয়ে হয়ে রয়েছে।
তোর বিয়ে কিভাবে ঠিক হয়ে গেছে? আব্বার একটা বউ নেই, তোর বড় ভাই আমি, তোর আমার একটা বউ নেই, তোর বিয়ে কিভাবে ঠিক হয়ে গেছে? আব্বার এই জায়গায় বেঁধে থুইছিস, তোর বিয়ে কিভাবে ঠিক হয়ে গেছে? তার মানে তুই এই ভেবে রাখিস নি তো মনে মনে যে আমার ওপর নিয়ে যে তুই সাক্ষী বানাবি?
এই সাক্ষী কি হবে? আমার বিয়ের সাক্ষী তুই দিবি, তোর বিয়ের সাক্ষী আমি দেবো। সাক্ষী কি হবে? আমার একটা যে সালে আছে মধুর মতো চেহারা, লাখে একটা, তোর সাথে দিয়ে দেবো, তুই চিন্তা করছিস কেন?
ও ফইকে, ও নবাব, তোরা তো তোর শাশুড়ি দুই মেয়ে ভাগ করে নিলি, তা করছি তো শাশুড় কি বেশি আছে? আর যদি করছিটা না থাকতো তাহলে আমি তিনে বাপ কই যেতাম, ওই তিনজন ভাগ করে নিতাম আর কি। আমার সাক্ষী তুই হতিস, তোর সাক্ষী তোর ভাই হইতো, আর তোর ভাইয়ের সাক্ষী আমি হতাম।
তুমি বাদ, তুমি বাদ হে, তোমার আগে থেকে খাতা থেকে নাম কাটা গিয়েছে। আমাদের দুই বিটার বউ এসে তোমার এই গিট্টু খুলবে, তোমার এই গিট্টু খুলবে।
এ বড় ভাই, তো শেষ কথা আমি জানতে চাচ্ছি, বল।
না মানে আমার দিয়ে এসব হবে না, আর আব্বার এইভাবে বেঁধে থিয়ে তুই আমার দিয়ে এসব করতে চাচ্ছিস, তা তুই ছোট ভাই মানুষ, মেলা দূর আগিয়ে গিয়েছিস, এখন এই জায়গাতে ফেরত আসলে কেনাকাটা হয়ে যায়, আর এক প্যান্ডেলে দুই বিয়ে, তা গুছিয়ে কায়দায় ফেলে দিয়েছিস সব কিছু। তা ঠিক আছে চল তাহলে,
ওই আমি আর দুদিন মিশে গেল, আর আমি সায়েন্সে পড়ে থাকলাম। আমি কি দোষ করেছি?
তাহলে দোয়া করে দিও আব্বা, আমি গেলাম।
আব্বা তাহলে আমার একটু দোয়া করে দাও, তাহলে দুই ছেলেরা দুই বিটার পর একটু দোয়া করে দাও একবারে।
ইয়া, একটা বাজাতে ছাড়া পাতাম রে, আমারই ভুল ছিল। ওই ছোটবেলা যখন ম্যামা করে খাইন তো, তখন যদি গলা টিপে মেরে দিতাম, পানির মধ্যে ফেল দিতাম, তাহলে ভালো হইতো রে।
সে ঘটকের ফল্লা কইরে সে ঘটকের সো তো আসার খোঁজ নেই তো, এদিকে সবুর হচ্ছে না। সে ঘটক কমনি গেল রে, সে ঘটক ঘটক কই সে ঘটক? আর কই সে ঘটকের পাওয়া গিয়েছে, আসছে, আসুক ঘটক আসুক।
ও বাপু, সে কিটা কেস করেছে, যে প্যান্ডেলে তোমরা খাদি চাইলে সেই প্যান্ডেলে পুলিশই খাচ্ছে।
সবই তো ঠিক ছিল, ওয়ান্ডারফুল টাইমিং ছিল, আবার কি সব না এটাকে নিয়ে আসলে?
মেয়ে তো 18 বছর পুরিনি, তা কিটা কেস করেছে, তো তোমরা যে প্যান্ডেলে খাদি চাইলে সেই প্যান্ডেলে পুলিশই খাচ্ছে।
কোনো লাইনই কি নেই বাপু? যদি হইতো তা ভালো হইতো।
বাল্য বিবাহ তো নেই।
ঘটক ধরো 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 ধরো। এরে ভাই তোর কি হয়েছে? আরে কি হলো কি হলো? এরে এর তো আমার মাথায় পানি দিতে হবে, আবার ওইদিকে তো আব্বার আবার বেলাইন করতে হয়েছে। ঘটক চাচা এর মাথায় পানি দাও, আমি ওইদিকে আব্বার দিকে আসি।